আর একটা কথা, অনেকে বলছে ভাঙড়ে আসে না, ভাঙড়ে আসে না, ভাঙড়ে আসে না। সত্যি আমি যেভাবে ভাঙড়কে টাইম দিতে চেয়েছিলাম কিন্তু আমি দিতে পারছি নি। প্রথমে আমি ক্ষমা প্রার্থী, তারপরে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। সারা রাজ্য বিজেপি তৃণমূলের বাইনারির মধ্যে ছিল, আপনারা বাইনারির বাইরে গিয়ে আমাকে জিতিয়েছিলেন, বিধানসভার মধ্যে পাঠিয়েছিলেন। আমার দায়িত্ব এখন একটু বেড়ে গেছে। যদি আমার বেশি বিধায়ক হতো আমি ভাঙড়টাকে বেশি কনসেন্ট্রেট করতে পারতাম। এখন আপনারা আমাদেরকে আমাকে কিন্তু বেশি দায়িত্বশীল করে দিয়েছেন। সারা রাজ্যে সেই দেউচা পাঁচামির থেকে শুরু করে, ফারাক্কার ভাঙন থেকে শুরু করে, কৃষকদের উপর অত্যাচার থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, দিনাজপুরের রোমা ওরাও থেকে শুরু করে, হাঁসখালি থেকে দলিত বোন থেকে শুরু করে, বিষ্ণুপুরে দলিত ভাই থেকে শুরু করে, বিভিন্ন জায়গায় যেখানেই অত্যাচার সংগঠিত হচ্ছে, চাই সরকারি কর্মচারী পর্যন্ত, যাদের সাথে অত্যাচার হচ্ছে ভাঙড়ের বিধায়ক সেখানে হাজির হয়ে যাচ্ছে। আপনাদের জন্য পারছি ভাই, আমরা আমি পেরেছি, আপনারা যা ভোট দিয়েছিলেন সেই জন্য আমি টাইমটা আপনাদেরকে একটু কম দেওয়া হচ্ছে, আমি ক্ষমা প্রার্থী। আচ্ছা আপনারা বলুন, টাইম কম দিচ্ছে কিন্তু পরিষেবা পেতে আপনাদের কারো অসুবিধা হচ্ছে? কার কোনো সিগনেচারের দরকার হলে মাঝরাইট অফিস আছে, আপনারা চলে যাবেন, ওখানে কাগজ জমা দিয়ে চলে আসবেন। দুই থেকে তিন দিনের মধ্যে ফোন নাম্বার নিয়ে না আমার ছেলেরা আছে অফিসে, আপনাদেরকে কাগজ পৌঁছে দেয়, হয়তো নাকি ভাই? এবার আপনারা বলুন, পরিষেবা যথেষ্ট আমার দিক থেকে দেওয়ার চেষ্টা করছি। আর আমি চেষ্টা করেছিলাম অঞ্চলে অঞ্চলে এসে পরিষেবা দেব, কিন্তু আপনারাই তো আমাকে আরো বেশি দায়িত্বশীল বানিয়ে দিয়েছেন। হাঁসখালিতে অত্যাচার হয়েছে, সেখানে আপনাদের জন্য আমি ছুটতে পারছি। আপনারা আমাকে বিধায়ক বানিয়েছিলেন বলেই তো, নাহলে তো আমি যেতে পারতাম না। তাই বলুন, যেমন একটু হয়তো যে সময়টা দিতে চেয়েছিলাম সেটা পারিনি, কিন্তু এটা তো অস্বীকার করার জায়গা নয়। আমি যেখানেই যাচ্ছি নওশাদ সিদ্দিকীর আগে বলে কি ভাঙড়ের বিধায়ক আসছে, এটা তো ভাই নাম হচ্ছে। ওরা বোমগুলি পিস্তল দিয়ে অনেকে ভাঙড়ের নাম খারাপ করেছে, আর ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে রক্তদান করে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছে। আর একটা বলে রাখি, ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে আমি ল মেকার, আমি আইনসভার একজন সদস্য, ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে আমরা, আমি বিধায়ক হিসাবে পার্টির পক্ষ থেকে নয়, আমি বিধায়ক হিসাবে ভাঙড়ে আমি বেশ কিছু আপনাদেরকে সাথে নিয়ে বিনামূল্যে সংবিধান বিতরণ করব, যেটা পশ্চিমবাংলায় ভারতবর্ষের কোনো বিধায়ক করেছে বলে আমার জানা নাই, কোনো জায়গায় হয়েছে বলে আমার জানা নাই। তাহলে পথ কারা দেখাবে? ভাঙড়ের মানুষ। পথ কারা দেখাবে? কারা পথ দেখাবে? ভাঙড়ের মানুষ পথ দেখাবে। ভাঙড়ের মানুষ রক্তদান উৎসব দেখিয়েছে। বাদুড়িয়ায় চেষ্টা করেছিল আমাদের রেকর্ডটাকে ভাঙার জন্য, আমাদের ভাঙড়ের, ওরা আমাদেরকে ছুতে পারেনি। আমি অপেক্ষায় আছি আমাদের রেকর্ড ভাঙুক, তার কয়েক দিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে আমরা আবার নতুন রেকর্ড করে ভাঙড়ের মানুষকে দেখিয়ে দেবো।
ভাঙড়ের মানুষকে নিয়ে রেকর্ড করে দেখিয়ে দেবো। কি মায়েরা পারবেন তো? অবাক সারা রাজ্যের মানুষ যে একটা রক্তদান উৎসবে শিবিরে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছে, যেখানে পঞ্চাশ জন থেকে একশো জন জোগাড় করতে গেলে অনেকের কষ্ট হয়ে যায়, গান বেরিয়ে যায়, সেখানে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছে। রক্তের ব্যাগের অভাবের জন্য আরো হাজার খানেক মানুষ রক্ত দিতে পারেনি। আর আমার মায়েরা পাঁচশোর ওপরে মায়েরা সেখানে রক্ত দিয়েছে, পশ্চিমবাংলা রেকর্ড করে দিয়েছে। অবাক হয়, বাস্তব বলছি, আমি যেখানে যাই না, আমার সাথে ভাঙড়ের বিধায়ক আমাকে একবার না হলেও একবার বলবেই, সাহেব আপনি কি রক্তদান উৎসবটা করলেন? আমি সাথে সাথে বলি আমি করিনি, আমি প্ল্যাটফর্মটা দেখিয়েছিলাম, ভাঙড়ের মানুষ যথাযথ সময়ে যথাযথ মূল্যায়ন করে তাদের নামের ওপরে যে বোমগুলি পিস্তল লিখে রেখেছিল কিছু রাজনৈতিক কারবারিরা, মুছে দিয়ে রক্তদাতা হিসাবে তাদের কপালে লিখে নিয়েছে। আমি করিনি ভাই। তো আগামী দিনেও আমি আশা করব সাধারণ মানুষের কাছে আমার যদি সাথ দেন, এই রকম পদক্ষেপ নেব, নিয়ে আপনাদেরকে আপনাদের সুবিধার্থে এই ধরনের পদক্ষেপ নেব, যাতে করে ভাঙড়ের নাম আরো উজ্জ্বল হোক হয়। আপনাদের একটা শুনিয়ে রাখি, এবারে এইচএস পরীক্ষা তো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জনেরা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, সে তো সংবর্ধনা অবশ্যই সময় হবে, আমি দেব। তার আগে বলে রাখি, আপনারা আপনাদের বুথে বুথে সাধারণ মানুষ যারা আছেন, পয়সা খরচ করে কারোর ফর্ম ফিল আপ করতে হবে না। সাইবার ক্যাফে গেলে ফর্ম ফিল আপ করতে গেলে পঞ্চাশ একশো অনেককে দিতে হয় তো। এবারে আপনাদের বিধায়ক হিসাবে আমি দায়িত্ব নিচ্ছি, কোনো ছেলেকে টাকা দিয়ে সাইবার ক্যাফের চার্জ দিয়ে কাউকে ফর্ম ফিল আপ করতে হবে না। আমি ভাঙড়ের সন্তানদের জন্য কলেজে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের স্বার্থে টোটাল বিনামূল্যে আমার বিধায়কের পক্ষ থেকে আপনাদেরকে এই পরিষেবা দেব। আমি একজন আইনসভার সদস্য হিসাবে আমি বলি, লড়াইটা আমাদের এইটা হওয়া দরকার। কে কার মেরে কবজি কেটে নেব, কে কার ছাল তুলে নেব, একজন জনপ্রতিনিধিদের মুখে এগুলো মানায় না। এ আমি বলতেও চাই না, আমাকে ঘৃণা লাগে, মানায় না। আমাদের কাজ হবে আমাদের ভাঙড়কে কিভাবে এগিয়ে নিয়ে যাব। যদি ভাঙড়ের মানুষকে সত্যিকার অর্থে কেউ ভালোবেসে থাকে, ভাঙড়ের দুটো হসপিটাল আছে, সুপার স্পেশালিটি হসপিটাল করে দিক। ভাঙড়ের মানুষকে যদি সত্যিকারের ভালোবাসা থাকে, নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে যে দাবিগুলো তুলেছে আপনাদের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানে বাড়ানোর কথা বলেছে, নতুন কলেজে দেওয়ার কথা বলেছে, পাওয়ার গিল্ডের ওখানে যে সমস্যা হচ্ছিল যে হিমঘরের কথা বলেছে, দ্রুত যাতে হয়ে যায়, নতুন করে কর্মসংস্থানের কথা বলেছি বিধানসভার মধ্যে, বাস রুটের কথা বলেছি। যদি সত্যি ভাঙড়ের মানুষকে কেউ ভালোবেসে থাকে, যদি রাজনৈতিক নেতারা, তাদের উচিত হবে তাদের বিধায়ক বিধানসভার মধ্যে যে কথাগুলো বলেছে কনসার্ন ডিপার্টমেন্টের মন্ত্রীদেরকে বলে সেইগুলো সমাধান করা, তাহলে তো ভাঙড়ের মানুষকে ভালোবাসা হলো।
যাক, সেই বিষয়ে যাচ্ছি না, বক্তব্য আবার রাজনীতির দিকে চলে যাবে, আমি রাজনৈতিক প্রোগ্রাম এটা করতে চাইছি না। আমি আপনাদেরকে শেষ করছি একটা কথা বলে, যদি আমাকে সুযোগ দেন, যদি আপনারা আমাকে সুযোগ দেন, আগামী পঞ্চায়েতে আপনার এই বুথে কি হবে এসি ঘরে বসে আমি ঠিক করব না। প্রধান এসি ঘরে বসবে, মেম্বার এসি ঘরে বসে ঠিক করবে না। আপনাদের বুথে কি কাজ হবে, কি উন্নয়ন হবে, কটা বিধবা ভাতা দরকার, কটা বার্ধক্য ভাতা দরকার, কোথায় লাইট দরকার, কোথায় কল দরকার, কোথায় রাস্তা ঢালাই দরকার, গ্রাম সংসদ রাখা হবে, গ্রামের মেম্বার উপস্থিত থাকবে, সাধারণ মানুষরা উপস্থিত থাকবে, প্রধান মেম্বার চুপচাপ বসে থাকবে, সাধারণ মানুষ যেটা নোট করে দেবে সেটা প্রধান মেম্বারকে করতে হবে। এই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো আমি। শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামবাসীর পক্ষ থেকে যে ভালোবাসা দিয়েছেন সেটাকে পাথেয় করে ভাঙড়ের জন্য, রাজ্যের মানুষের জন্য আগামী দিনে আমি আরও বেশি লড়াই করব, ন্যায়ের জন্য, হকের জন্য। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।